হ্যালো, তোমাদের নববর্ষের কেনাকাটা কি একদম কমপ্লিট? আমি তো আজ যাচ্ছি কাল যাচ্ছি এই করতে করতে এখন দেখি হাতে মাত্র আর দুটো দিন বাকি। তাই সাত তাড়াতাড়ি নাওয়া খাওয়া সব ভুলে দৌড় লাগালাম শপিং করতে। আর প্রথমেই চলে গেলাম এম বাজারে। এম বাজারের এথনিক ওয়্যার কালেকশন অনেক থাকলেও ওই একই রকম ধরনের সমস্ত কিছু। তাও তার থেকে আমার দুটো পছন্দ হয়েছিল, দুটো আমি ট্রাই করলাম। একটা হচ্ছে এই আজরাকের কুর্তিটা, ভীষণ ভালো কোয়ালিটি, এত কমফোর্টেবল আর সামার ফ্রেন্ডলি, কি বলবো। শুধু যে কমফোর্টেবল আর সামার ফ্রেন্ডলি তা না, বাজেট ফ্রেন্ডলিও, একদম পকেট ফ্রেন্ডলি। মাত্র তিনশো টাকা এটার দাম। আমি প্রথমেই ঠিক করে রেখেছিলাম একটা কুর্তি কিনবো আর একটা শার্ট বা টপ এরকম কিছু কিনবো। সেই ভেবেই বেশি কিছু ট্রাইও করতে চাইনি, কিন্তু এটাও এত ভালো লাগছিল তাই কনফিউজড হয়ে গেছি যে কোনটা আলটিমেটলি কিনি। এম বাজারে কুর্তির কালেকশন ভালো থাকলেও ওয়েস্টার্ন ওয়্যারের মধ্যে টপ বা ড্রেসেস খুব একটা ভালো কালেকশন ছিল না। তাই আবার চলে আসলাম বাজার কলকাতায়। প্রথমে ট্রাই করলাম এটা, অ্যান্ড সেকেন্ড ট্রাই করলাম এই ব্লু শার্টটা। এইটাও বেশ ভালোই লাগছে। তো আমি এই সমস্ত কটার মধ্যে থেকে মাত্র দুটো জামা নিয়েছি। কোন দুটো জামা নিয়েছি সেই দুটো আমি বড় ভিডিওতে শেয়ার করবো। তার আগে তোমাদের থেকে তো শুনি আমায় কোনগুলো পরে ভালো লাগছে, জানিও কিন্তু।